বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন রেসিপি নিয়ে। চলুন দেখা যাক আজ আমি কি রান্না করি।
আজ আমি আপনাদেরকে dhakaiparota করে দেখাবো। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক বাটি ময়দা, নুন, চিনি, নুন চিনি পরিমাণ মতো নিয়ে নেব। যেহেতু আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আর এক বাটি ময়দা মানে 250 গ্রাম। আর নুন আমি সামান্য নিয়েছি, চিনি 1 চামচ, তেল এখানে 4 চামচ দিয়ে দেবো। আপনারা এর জায়গায় ঘিও দিতে পারেন। এরপর আমি ভালো করে ময়ানটা দিয়ে নেব। ময়ানটা এভাবে দেবেন যাতে পুরো ময়দার গায়ে ময়ানটা পারফেক্ট লাগে। সেই জন্য ময়ানটা একটু 5 মিনিট ধরে হাত দিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে ময়ানটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঢাকায় পরোটাগুলো খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন আমার ময়ানটা পারফেক্ট হয়ে গেছে। যখন বুঝবেন এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার সময় একটু লক্ষ্য রাখবেন, খুব বেশি শক্ত আর খুব বেশি নরম যেমন না হয়। যেরকম কচুরি বা নিমকি করার সময় ময়দা মাখা হয়, সেরকমই ময়দাটা মাখা হবে। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এভাবে একটু 5 মিনিট ধরে ঠেসে ঠেসে মেখে নিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের মতো। বন্ধুরা, ফিরে এলাম 30 মিনিট পর। 30 মিনিট পর ময়দাটা দেখুন আমার এই রকম হয়েছে। এরপর আমি এই ময়দাটা আরেকটু ভালো করে মেখে নেব 5 থেকে 7 মিনিটের মতো। দেখুন মাখাটা যতটা ভালো করে মাখা হবে ঢাকাই পরোটাটা ততটাই মুচমুচে এবং খাস্তা হবে। দেখুন আমি এরপর ময়দার থেকে লেচি কেটে নেব। এখানে আমার 4খানা dhakaiparota হবে। আমার 4টে লেচি কাটা হয়ে গেছে। এরপর আমি বেলে নেব। দেখুন এভাবে আমি একটা লেচি নিয়ে আমি হাতে করে গোল করে নিলাম। এভাবে 4টে করে এক সাইডে রেখে দেব। এরপর বেলে নেব। দেখুন আমি চাকতির মধ্যে একটা লেচি নিয়ে নেব। এখানে আমি না তেল না ময়দা আমি কিছুই ব্যবহার করব না। আপনাদের যদি ময়ানটা পারফেক্ট হয় তাহলে কিছুই লাগবে না। দেখুন আমি এভাবে বেলে নেব। যতটা পারেন পাতলা বেলার চেষ্টা করবেন, কারণ যতটা পাতলা বেলা হবে ঢাকাই পরোটাটা ততটাই মুচমুচে হবে। সেই জন্য আমি এখানে চেষ্টা করব যতটা পাতলা বেলার। বন্ধুরা, আপনারা তো দোকানে বহু dhakaiparota খেয়েছেন, একবার বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন না, dhakaiparota করতে খুব সহজ। আর একবার যদি রেসিপিটা জানা থাকে তাহলে বানাতে খুব সোজা মনে হবে। সেই জন্য আপনারা রেসিপিটা ভালো করে দেখুন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কোন কোন জায়গাতে আপনারা dhakaiparota করেছেন এবং পারফেক্ট হয়নি। সেই জন্য আপনারা রেসিপিটা মন দিয়ে দেখার চেষ্টা করুন। দেখুন আমার বেলা হয়ে গেছে।
এরপর আমি এখানে তেল দেব। আমি যেহেতু এখানে সহজভাবে করে দেখাবার চেষ্টা করছি, সেই জন্য আপনাদেরকে একদম ইজি প্রসেসটা দেখাচ্ছি। আপনারা যদি এই প্রসেসটা না করতে চান তাহলে আমি আরেকটা প্রসেস বলে দেবো, আপনারা সেই প্রসেসেও এই পরোটাটা করতে পারেন। দেখুন আমার বেলা হয়ে গেছে। আমি এখানে কতটা পাতলা করলাম আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এরপর আমি এখানে তেল লাগিয়ে নেব। একটা বাটির মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। আমি 1 চামচ ভর্তি তেল লাগিয়ে নেব রুটিটার মধ্যে। এরপর এখানে আমি 2 চামচের মতন শুকনো ময়দা ছড়িয়ে দেব। দেখুন আমি এভাবে শুকনো ময়দাটা পুরো রুটির গায়ে লাগিয়ে নেব। আর আপনারা যদি এই প্রসেসটা না করতে চান তাহলে তেল আর ময়দা একটা বাটির মধ্যে গুলে আপনারা এর উপরে লাগাতে পারেন। আমি দেখলাম এটাই সবথেকে সহজ পদ্ধতি, তাই আপনাদেরকে এই প্রসেসটা দেখাবার চেষ্টা করলাম। এরপর আমি ভালো করে লাগাবার পর আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। দেখুন ভাঁজটা এরকম করতে হবে। দেখুন যেরকম করে আপনারা ভাঁজ করেন সেই ভাঁজটা ভুল। দেখুন এইভাবে ভাঁজ করার পর তারপর আমি কোণের মতন ভাঁজ করব। দেখুন ভাঁজটা আপনারা ভালো করে দেখে নিলেন। এভাবে আমি এরপর কোণের মতন করে ভাঁজ করে নেব। তারপর যে প্রান্তটা বেঁচে যাবে সেটা ভালো করে জল লাগিয়ে নেব। তো জল লাগাবার কারণ হচ্ছে জল লাগালে কি হবে, ময়দাটা ভালো করে চিটে যাবে, নইলে তেলের মধ্যে দিলে ছেড়ে যেতে পারে। সেই জন্য ভালো করে জল লাগিয়ে আমি ময়দাটা ভালো করে চিটিয়ে নিলাম। দেখুন এভাবে মধ্যেখানটা একটা গর্ত করে নিলাম। এরপর ময়দাটা ভালো করে যে আমি কোনগুলো আছে সেগুলো মুড়ে নেব, তাহলে কি হবে, তেলের মধ্যে দিলে ছাড়বে না। এরপর দেখুন আমি ছুরি দিয়ে কেটে নেব। আপনাদেরকে দেখাচ্ছি আমার কীরকম ভাঁজগুলো হয়েছে। এরপর আমি তেলের মধ্যে ডুবিয়ে আমি এই সাইডে করে রেখে দেবো। দেখুন এভাবে আমি সবগুলো করে এক সাইডে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এখানে ছোলার ডালটা আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। ছোলার ডালটা এইরকম সেদ্ধ হবে, খুব বেশি গোটাও থাকবে না আর খুব একটা গলেও যাবে না, দানা দানা যেমন থাকে। আর এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, 4টে কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম। আর এখানে আমি গোটা মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, ধনে, গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর গরম মশলা। এখানে শুকনো কড়াইয়ের মধ্যে আমি শুকনো লঙ্কাটা দিয়ে নেব। শুকনো লঙ্কাটা দিয়ে আমি মিনিট খানেক নাড়াচাড়া করার পর যে গোটা মশলাগুলো ছিল আমি সেগুলো দিয়ে নেব। এই ভাজা মশলাটা যখন আপনারা নিরামিষ সবজি বা ছোলা করবেন তখন এই মশলাটা ব্যবহার করে দেখবেন ডালের স্বাদ বা সবজির স্বাদ একটু অন্যরকম লাগবে। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি মশলাটা তুলে নেব।
এইদিকে আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম। আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। এরপর আমি আদা গ্রেট করা লঙ্কা কুচিটা দিয়ে নেব। এটা মিনিট দুয়েকের মতন আমি কষে নেব। তারপর এখানে হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, ধনে গুঁড়ো দেবো 1.5 চামচের মতন। যেহেতু সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য আমি হলুদ গুঁড়োর পরিমাণটা হাফ চামচ দিলাম। এরপর আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। তারপর এখানে 2 থেকে 3 মিনিট ভালো করে কষে নেব। দেখুন, যখন ডালটা এরকম একটু গামাখা গামাখা হয়ে যাবে তখন এখানে আমি জল দিয়ে দেবো। আগের থেকে যে সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। আপনারা যদি সেই জলটা না দিতে চান এমনি জল দিলেও হবে। আর নুন চিনি দিলাম। নুন আমি যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছিলাম সেই জন্য পরিমাণ মতো নুন দিলাম। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর এই রেসিপিটা ছোলার ডাল একটু মিষ্টিই হয়, সেই জন্য আমি 1 চামচের মতন চিনি আর কসুরি মেথি আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তারপর এটা 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, আমার ডালটা ফুটে এসছে, আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপর চলুন ঢাকাই পরোটাগুলো তৈরি করি। দেখুন, আমি একটা লেচি নিয়ে নিলাম, যে পরোটাগুলো আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম। তারপর হাত দিয়ে একটু হালকা করে প্রেস করে দিলাম। এরপর কিন্তু বেলাটা খুব সাবধানে বেলবেন, নইলে কী হবে, ভিতরে যে লেয়ারগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন খুব হালকা হাতে এই ঢাকাই পরোটাগুলো বেলার। দেখুন, আমি এভাবে ঢাকাই পরোটাগুলো হালকা হাতে বেলে নিচ্ছি। আমি যেভাবে বেলছি আপনারা সেভাবেই বেলার চেষ্টা করবেন, এটা উল্টা বা পাল্টাবার চেষ্টা করবেন না, নইলে কী হবে, নিচের লেয়ারগুলো বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য হালকা হাতে এভাবে বেলে নেবে। দেখুন আমি কেমনভাবে বেলছি আপনারা দেখে নিন ভালো করে। দেখুন আমার বেলা হয়ে গেছে। এরপর আমি এটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করেছিলাম আগের থেকে। যখন তেলটা খুব গরম বা খুব ঠান্ডা তেলে এই ঢাকাই পরোটাগুলো ছাড়বেন না, নইলে খুব হিট তেলে ছাড়লে কী হবে, ঢাকাই পরোটাটা লাল হয়ে যাবে। এরপর আমি একটা চামচ নিয়ে ভালো করে মধ্যেখানটা একটু প্রেস করছি। দেখুন এভাবে গর্তটা হয়ে যাবে। একটু আলগা হাতে এভাবে ঢাকাই পরোটাটা নাড়াচাড়ার চেষ্টা করবেন, তাহলে কী হবে, নিজের থেকে গর্তটা হয়ে যাবে। ঢাকাই পরোটার মেন খাসিয়ত হলো এই ঢাকাই পরোটার মধ্যেখানে এই গর্তটা। এরপর উপর থেকে আমি চামচে করে তেল দিয়ে দেবো। dhakaiparota যখনই ভাজবেন একটু ডুবো তেলে ভাজবেন, তাহলে ঢাকাই পরোটাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন আমার পরোটাটা কত সুন্দর ফুলে গেছে।
এরপর উল্টে নেব। dhakaiparota যখনই আপনারা ভাজবেন আঁচটা একটু সিম করবেন আর এভাবে একটু চামচে করে বা হাতা করে একটু করে নাড়বেন, দেখবেন পরোটাটা সব দিকটাই খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। দেখুন আমার উপরটা ভাজা হয়ে গেছে, এরপর উল্টে দিলাম। ওই সাইডটাও একটু করে ভেজে নেব মোটামুটি 2 থেকে 3 মিনিট। তারপর আমি একটা ঝাঁঝরির সাহায্যে এটা তুলে নেব। এটা তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে, নইলে কী হবে ভিতরে তেল ঢুকে যাবে। এভাবে তুলে এক সাইডে রেখে দেবেন, তাহলে কী হবে যে তেলটা ভিতরে ঢুকে গেছে সেই তেল বার হয়ে যাবে। সেই জন্য আমি ঝাঁঝরির সাহায্যে তুলে উল্টে দিলাম। দেখুন এভাবে আরেকটা ছেড়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু করে নেড়ে নেবো, তাহলে কী হবে ভিতরের মধ্যে যে গর্তটা আছে সেটা হয়ে যাবে আর পরোটাটা খুব সুন্দর ফুলে উঠবে। এরপর উপর থেকে আমি একটা করে তেল দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর আমাকে একটা কমেন্ট করে জানাবেন এই dhakaiparota আপনাদের কেমন লেগেছে। দেখুন আমার এই পরোটাটা কত সুন্দর হয়েছে। আমি উঠিয়ে একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। আর যে পরোটাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সেই পরোটাটা ভাজা হয়ে গেছে, সেটাও উল্টে নেব। এটাও তেলটা ভালো করে ঝরিয়ে নেব। দেখুন আমার পরোটাগুলো সবগুলো রেডি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন। দেখুন আপনারা এইভাবেও পরিবেশন করতে পারেন বা আমি যেভাবে পরিবেশন করছি আপনারা সেভাবেও পরিবেশন করতে পারেন। আমার রান্না আজের মতন এই পর্যন্ত। দেখা হবে বন্ধুরা নতুন কোনো রান্নার এপিসোডে।